তোমরা আগের ক্লাসগুলো দেখে সমস্ত কনসেপ্টটাকে ক্লিয়ার করে নিয়েছো, এটা আমি আশা করতে পারি। এবং আজকের ক্লাসে আমরা সেখানে যা শিখেছি সেই কনসেপ্টটাকে একবার এই কোশ্চেন সমূহ যেগুলো বোর্ডে দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো প্র্যাকটিসের থ্রু দিয়ে আরও জিনিসটাকে ক্লিয়ার করে নেব। অ্যাকচুয়ালি ম্যাথের বিউটি এটা ততক্ষণ পর্যন্ত আনফোল্ড হয় না যদি আমরা সেগুলোকে প্রবলেমের সাপেক্ষে না করি। তার জন্য প্রবলেম মাস্ট আমাদের করতেই হবে, ততক্ষণ পর্যন্ত কনসেপ্টটা কিছুটা হলেও একটা হালকা ঘাটতি থেকে যায়, আমাদের প্রবলেম করতে হবে। আচ্ছা, আমরা বেছে নিয়েছি এস এন দে বা ছায়া গণিত যে বইটা রয়েছে তোমাদের দেখতে পাবে ক্লাস ইলেভেনে, সেখানে আমার সিলেক্টিভ আমরা আগের দিন ক্লাসে বেশ কিছু প্রবলেম করিয়েছিলাম শেষ দিকে। এখন যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে বা যে প্রবলেমগুলো করলে এই আমরা প্রিভিয়াস যে কনসেপ্টগুলো সেগুলো ক্লিয়ার করে নিতে পারবো বা এই টাইপের বা এই চ্যাপ্টার থেকে অন্যান্য অঙ্ক করতে অসুবিধা হবে না, আমি সেই ধরনের প্রবলেমগুলো তুলে নিয়েছি। তোমরা দেখো আমি একটা একটা সলভ করছি বা কীভাবে করছি, তোমরা আমার সাথে সাথে চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো, অঙ্কগুলো শিখতে পারবে। ফার্স্ট কোশ্চেন দেখো কি লেখা আছে। আমরা আগের ক্লাসে চার পর্যন্ত করেছি, তাই এখানে আমি পাঁচ কোশ্চেনটা নিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে নিচের কোনটি কস মাইনাস এগারোশো সত্তর ডিগ্রি এর মান। আমি অঙ্কগুলো কিভাবে করাবো নিয়ম বলবো এবং তারপরে অঙ্কটা সলভ করব। দেখো এখানে কি কি নিয়ম কাজে লাগছে। এই ধরনের অঙ্কগুলো করার আগে না তোমাকে যে কোনো অঙ্ক যখন আমরা করি শুরু করি আমাদের একটা অ্যালগোরিদম থাকে, অর্থাৎ একটা প্রসিডিওর থাকে। সেই প্রসিডিওরটা কি? Step one, step two, step three. First তোমাকে অ্যাটাক করে অঙ্কটা যে আমি শুরুটা কিভাবে করব না, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে অঙ্ক দেখে আমাদের ফার্স্ট যখন কোণের অঙ্ক করব প্রথমে নেগেটিভটাকে অ্যাভয়েড করতে হয়। স্টেপ ওয়ান কী করব, কোণের ভেতরে যদি নেগেটিভ থাকে ফার্স্ট নেগেটিভটাকে বাইরে বার করার চেষ্টা করব রুল অনুযায়ী। তাহলে দেখো ফার্স্ট আছে কস এগারোশো সত্তর, এটা আছে দেখতে পাচ্ছ। কি বললাম, এই নেগেটিভটাকে আমি বার করার চেষ্টা করব। আগের দিনে পড়েছিলে যে মাইনাস থিটা কোন কোয়াড্রেন্টে পড়ে, এটা ফোর্থ কোয়াড্রেন্টে পড়ছে। তাহলে কসের ঘরটা ফোর্থ কোয়াড্রেন্টে কি হয়, নিজের ঘর, তাই এটা কি হবে, পজিটিভ হবে। তাহলে বাইরে যখন বেরোচ্ছে তখন এটা পজিটিভ হিসেবে বেরোলো। তাহলে অ্যাকচুয়ালি আমাকে কস এগারোশো সত্তরের মান বার করতে হবে। Second rule, second step, rule না বলে সেকেন্ড স্টেপ কি বলেছিলাম, তিনশো ষাট ডিগ্রির থেকে বেশি হলে তবেই ভাগ করব। এখানে আমার তিনশো ষাটের থেকে বেশি আছে, তার মানে আমি ভাগ করতে শুরু করব তিনশো ষাট এগারোশো সত্তর। তাহলে তিনশো ষাট দেখো তিন খেয়ে যাবে, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো, তিন তিনে নয় একে দশ, আট নয় সতেরো রয়ে যাচ্ছে, তাহলে তিনশো ষাট। তাহলে এই কস এটাকে লিখতে পারবো থ্রি ইন্টু তিনশো ষাট প্লাস নব্বই, এটা লিখতে পারবো। আগের দিন বলেছিলাম যে তিনশো ষাটের মাল্টিপ্লে যদি কাউকে আমরা লিখতে পারি তাহলে আমাদের কিন্তু কোনো নিয়ম মাথায় রাখতে হবে না, অর্থাৎ এখানে যেটা ভাঙা আছে হুবহু সেটাই বসিয়ে দেবো। তাহলে এখানে কত বসাবো, কস নাইনটি।
এখন কস নাইনটির মান জানা, কস নাইনটির মান তোমরা জানো, কস নাইনটি হচ্ছে জিরো। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? এটা অ্যান্সার হবে অপশান সি। ঠিক আছে, এরপরে যদি তোমরা দেখো এই যে তিনবার তিনশো ষাট ডিগ্রি করে ঘুরছে, এখানে যদি আমি অঙ্কটা সিনারিওটা দেখতে চাই কি ঘটছে, তাহলে দেখো এখান থেকে শুরু করলো, এক পাক ঘুরলো, কত হলো তিনশো ষাট, তিনবার তিনশো ষাট, আর একবার ঘুরলো কত হলো দুবার তিনশো ষাট, এবং ফাইনালি আর একবার ঘুরে নেওয়ার পরে দেখো কত হচ্ছে তিনশো ষাট গুণিত তিন, তিনবার ঘুরে নিয়েছে, তারপরে কোথায় যাচ্ছে, তারপরে এটা নব্বইয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের এগারোশো সত্তর ডিগ্রি। এই মানটা এটাকে ভেবে বলছি না আমি, এটাকে ভেবে বলছি, কারণ নব্বই ডিগ্রি। তাহলে ওইখানে যদি পড়ে বুঝতে পারছো যে এখানে মানটা আগের দিন আমরা কি বলেছিলাম, এখানে মানটা কি হয় জিরো ওয়ান হয়, তাহলে প্রথম একটা কসের মান কত হবে জিরোই হবে। ঠিক আছে, তোমরা কানেক্ট করতে পারছো নিশ্চয়ই। আচ্ছা, আমাদের ফার্স্ট প্রবলেম হয়ে গেল, তাহলে অপশান সি। এখান থেকে দেখো অপশান এলিমিনেট করা যাবে, তোমাদের কস ওখানে থাকছে, সুতরাং ফার্স্ট এইখানে যদি কসের মান থাকে জিরো থেকে নব্বইয়ের মধ্যে, তাহলে নেগেটিভ তো কোনো মতেই হতে পারে না, সুতরাং নেগেটিভগুলো প্রথমেই বাদ যাবে। জিরো আর এক হওয়ার সম্ভাবনা যেহেতু নব্বই আছে ওই অক্ষের উপরে পড়ে যাচ্ছে, তাই আমাদের জিরোটা হচ্ছে। এভাবেও তোমরা কিন্তু চাইলে সলভ করতে পারবে। নেক্সট যে কোশ্চেনটা আমরা করব করব ফার্স্ট কোশ্চেন আমাদের হয়ে গেছে। তারপর হচ্ছে সেক মাইনাস নশো পঁয়তাল্লিশ ডিগ্রি, এগেন নশো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সেক মাইনাস নশো পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রথমে কি বললাম বলো, এই মাইনাস যেটা থাকবে অ্যাভয়েড করতে হবে, নিয়ম অনুযায়ী যা হবে। তাহলে মাইনাস কোন কোয়াড্রেন্টে পড়ে, ফোর্থ কোয়াড্রেন্টে। মাইনাস যখনই ভাববে তখন ফোর্থ কোয়াড্রেন্টে। সেক অফ মাইনাস তাহলে কি হবে, ওটা নিজের ঘর, তাই এইখানটা হয়ে যাবে তোমার সেক নশো পঁয়তাল্লিশ, কারণ A S T C fourth quadrant কার কাজ ছিল, কসেরও ছিল এবং সেকেরও ছিল, যা যেখানে কসের ঘর সেটা সেকেরও ঘর। এটাও আবার দেখো তিনশো ষাট ডিগ্রির থেকে বেশি হয়ে গেছে, সুতরাং আমরা এটাকে ভাগ করব তিনশো ষাট নশো পঁয়তাল্লিশ, যদি ভাগ করি তাহলে দুই খাবে সাতশো কুড়ি, কত বেঁচে থাকছে পাঁচ দুই দুয়ে চার সাত দুয়ে নয়, অর্থাৎ দুশো পঁচিশ ডিগ্রি, দুশো পঁচিশ ডিগ্রি থাকছে। তাহলে সেক দুই ইন্টু তিনশো ষাট দুই দুই পাঁচ হলো। এই যে তিনশো ষাটের গুণিতকে আমরা লিখতে পারছি, তার মানে হুবহু যা আছে তাই বসে যাবে। তাহলে আমরা এটা কত লিখব, সেক দুশো পঁচিশ ডিগ্রি। এরপরে আমাদের যে রুল ওয়ান রুল টু বলেছিলাম সেভাবে দেখো, এটা চাইলে আমি যে দুশো পঁচিশ আছে এটা আমি দুশো সত্তর মাইনাস করতে পারি বা একশো আশি, এই যে আমার এখানে স্বাধীন রয়েছে, আমি যেটা খুশি করতে পারি, আমি চাইবো একশো আশির সাপেক্ষেই করবো, এমনি তুমি যাই করো অ্যান্সার মিলবে, চাপ নেই। তাহলে একশো আশি সাথে কত লাগবে, এখানে ধরো যদি একশো আশির সাথে এখানে পাঁচ দিলাম, আর আট তিন এগারো আট চারে বারো, পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে, তাহলে দুশো পঁচিশ ডিগ্রি, পাঁচ আট চারে বারো এবং এক একে দুই, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন দেখো রুলস কি ছিল, এটা কোন কোয়াড্রেন্টে পড়ছে? একশো আশি, এইখান থেকে ধরো এইখানটা একশো আশি এলো, তারপরে আবার পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ কোথায় পড়ছে? Third quadrant. Third quadrant সেকের ঘর তো নয়, সেক সেক থাকবে, সেক আমার সেকই থাকবে, কিন্তু এটা সেকের ঘর না হওয়ায় মাইনাস। এখন সেক পঁয়তাল্লিশের মান বলো রুট টু, তাহলে মাইনাস রুট টু। অ্যান্সার কোনটা হবে? Option B, minus root two. Okay, বুঝতে পারছো নিশ্চয়ই? তাহলে কতটা ইজিলি তোমরা কিন্তু বার করে নিতে পারছো। এখন দেখো এই দুটো অঙ্ক আমরা করে নিলাম। তোমরা পজ করে কোশ্চেনগুলো বা যাদের কাছে বই ম্যাক্সিমামেরই থাকবে তোমরা এভাবেও সলভ করে নিতে পারো, আর যাদের বই নেই তারা কোশ্চেনগুলো রেডি রাখতে পারো নিজের কাছে। নেক্সট আমরা যখন এই কোশ্চেনটা আসবো cos five pi by two minus উনিশ পাই বাই থ্রি, আমরা এখানে আসছি। তাহলে এটা কিভাবে করব? Cos five pi by two minus উনিশ পাই বাই থ্রি। আচ্ছা, তোমরা প্রথমে এটা লসাগু করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যদি লসাগু করো তাহলে কত হচ্ছে দেখো, তিন দুয়ে সিক্স, তাহলে পাঁচ দুগুণে তিন দুয়ে সিক্স মানে তিন পাঁচে পনেরো পাই, আর উনিশ দুগুণে আটত্রিশ পাই, এটা হলো। তাহলে কস তিন পাঁচে পনেরো পাই আর উনিশ দুগুণে আটত্রিশ পাই, তাহলে দেখো এটা কত হচ্ছে, উনিশ পনেরো মানে পাঁচ তিনে আট, আর পাঁচ তিনে আট আর দুই একে তিন, মাইনাস তেইশ পাই বাই সিক্স, এটা হলো। তাহলে আমরা কি বলেছিলাম, প্রথমে নেগেটিভটাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে নেগেটিভটা যদি অ্যাভয়েড করতে যাই কস সেই মাইনাস পড়ছে, তাহলে এটা আমরা কত লিখবো, কস তেইশ পাই বাই সিক্স। তাহলে কস তেইশ পাই বাই সিক্স যেটা আছে এটা কি বলেছিলাম, টু পাইয়ের গুণিতকে আমরা এটাকে ভাঙার চেষ্টা করবো, মানে উপরে বারো পাই তোমাকে দিতে হবে। তাহলে কস তবে টু পাই আসবে, তাহলে বারো পাই হলো ইন্টু বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে দিলাম, প্লাস পাই দিয়ে দিলাম, ডিভাইডেড বাই সিক্স। এটা দেখে নাও, তাহলে বারো দুগুণে চব্বিশ প্লাস পাই মানে তেইশ পাই হলো বাই সিক্স। কেন এটা বারো পাই করছি, তবেই আমার দেখো টু পাই, কারণ ছয় দিয়ে তো ভাগ করবো, তাহলে দুই পাই গুণিত দুই প্লাস পাই বাই সিক্স। এই যে টু পাই লেখার ফায়দাটা কি না, যা থাকবে তাই, আমাকে কোনো ভাবতে হবে না। তাহলে এটা cos pi by six, actually cos তিরিশ ডিগ্রি, তাহলে সাইন ষাটের মান যা কস তিরিশের মান তাই, তাহলে এটা অ্যান্সার কত হচ্ছে root three by two, option A চলে আসছে। তোমরা এভাবে দেখো, এরপরে এই প্রবলেমটা অনেকভাবে করতে পারো, আর একভাবে তোমরা করতে পারবে। ধরো পাঁচটা পাই বাই টু আছে, ঠিক আছে, ফার্স্ট রুল আমরা এভাবেও ভাবতে পারি যে পাঁচটা পাই বাই টু আছে, তাহলে একটা পাই বাই টু, এখানে পাই মানে দুটো পাই বাই টু, এটাকে এটাও বলতে পারে কেউ টু পাই বাই টু, এটাকে থ্রি পাই বাই টু, এটাকে ফোর পাই বাই টু, তার মানে টু পাই, এরপরে আবার এটাকে বলা যাবে ফাইভ পাই বাই টু। তাহলে ফাইভ পাই বাই টু থেকে মাইনাস হচ্ছে, ফাইভ পাই বাই টু এই অক্ষের সাপেক্ষে যদি ফ্লাকচুয়েট করে কসটা কি হয়ে যাবে, সাইন হয়ে যাবে। তাহলে এরপরে এটা যেহেতু কার ঘর পড়ছে, এটা তোমার পড়ছে First quadrant. তাহলে এটাকে লিখতেই পারো যে সাইন উনিশ পাই বাই থ্রি, এটাও লিখতে পারো। এরপর উনিশ পাই বাই থ্রি এটা যখন করবে সেই একই রকমভাবে টু পাই হিসেবে ভাঙতে পারো। এই উনিশটা আছে তো, তাহলে এটা তোমরা লিখতে পারো মানে টু পাই মানে সিক্স পাইয়ের হিসেবে লিখতে পারো, এটা গুণিত থ্রি, তিন ছয় আঠেরো আর এটা পাই ডিভাইডেড বাই থ্রি, তাহলে হচ্ছে সাইন এই যে two pi into three plus pi by three, এটা লিখতে পারলে। তাহলে দেখো sine two pi into three plus pi by three, two পাইয়ের গুণিতকে লেখা মানে যা থাকবে তাই, তাহলে এটা হচ্ছে sine pi by three. Sine ষাটের মান কত? Root three by two, option হচ্ছে বি। তো তুমি যেভাবে খুশি ভাবতে পারো, আমার যা নিয়ম শেখানো আছে সেটার থেকে টোটালি তোমরা অঙ্কটাকে বার করে নিতে পারবে। এরপরে আসি আমাদের সাত কোশ্চেন হলো, তোমরা আটের কোশ্চেনটা স্কিপ করেছি কারণ আমাদের trigonometry ডোমেন রেঞ্জ যারা কোশ্চেনটা বই আছে তারা দেখতে পারবে যে কোশ্চেন আমি স্কিপ অবশ্যই করাবো, ওটা ভালো কোশ্চেন, কিন্তু এই মুহূর্তে আমি ডোমেন রেঞ্জটা আমার নেক্সট ক্লাসে আসবে, যে কারণে আমি প্রবলেমটাকে আনিনি। Tan theta plus sec theta e to the power x হলে কস থিটার মান কত হবে? তাহলে ট্যান থিটা সেক থিটা এর মানটা দেওয়া আছে, tan theta sec theta e to the power x. আমরা জানি sec square theta minus tan square theta, একটা রিলেশন পড়েছি যে sec square theta minus tan square theta equal to one. তাহলে এখানে তোমরা এই যে sec theta plus tan theta into sec theta minus tan theta এর মান ওয়ান বলতে পারবে। তাহলে এই sec theta minus tan theta এর মান কি হয়েছে? One by sec theta plus tan theta. তাহলে ওয়ান বাই সেক থিটা মানে ওয়ান বাই এটা এই যে e to the power x, তাহলে এটা সমান আমরা সূচকের নিয়ম অনুসারে লিখতে পারবো e to the power minus x. আচ্ছা এখানে কি এমন কাজ করলে এই যে দুটোকে যদি আমি যোগ করে দিই, এটা ধরো এক নাম্বার দিলাম আর এটাকে দিলাম দু নাম্বার, এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে দেখবে কি পেয়ে যাবে, এই ট্যান ট্যানকে এটা প্লাস এটা মাইনাস, মানে এখানে যদি আমি লিখি ট্যান থিটা সেক থিটা আর এখানে লিখলাম sec theta minus tan theta e to the power x plus e to the power minus x, দুটোকে আমি কি করলাম যোগ করলাম, তাহলে ট্যান ট্যান কেটে গেল, তাহলে লেখা যাচ্ছে টু সেক থিটা সমান e to the power x e to the power minus x, তাহলে sec theta e to the power x e to the power minus x by two, তাহলে কস থিটা কত হয় ওয়ান বাই সেক থিটা। তাহলে যখন আমরা কস থিটা লিখবো তার মানে হচ্ছে ওয়ান বাই সেক থিটা, তার মানে এটা উল্টে যাবে two to the power e to the power x e to the power minus x. Answer কোথায় আছে? Option B. তাহলে এইভাবে তোমরা প্রবলেমগুলো করো। তোমাদের যার যদি কারো স্পিড মনে হচ্ছে সে এটাকে এটা কমিয়ে নিতে পারো, প্লেব্যাক স্পিডটা কমিয়ে নিতে পারো, প্রবলেমগুলোকে করো, কারণ আমি চাইছি যে কম সময়ের মধ্যে ম্যাক্সিমাম প্রবলেম যাতে করানো যায়।
এরপরে কারণ তোমাদের কাছে ভিডিও সব অপশানই রয়েছে, তোমরা স্লো করতে পারো, পজ করতে পারো, রিপিট দেখতে পারো, কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখো আমরা ভেরি শর্ট অ্যান্সার টাইপ, মানে যেটা অতি সংক্ষিপ্ত, সেই জায়গাতে এসেছি। এই কোশ্চেনগুলো নিয়ে আসার এটাই কারণ যে এই কোশ্চেনগুলোকেও এমসিকিউ চাইলে বানানো যাবে, সেই ধরনের কোশ্চেনগুলো আমরা নিয়ে এসেছি। আমরা সেমিস্টার ওয়ান এমসিকিউর উপরে গুরুত্ব দেবো, কিন্তু তার সাথে সাথে যে কোশ্চেনগুলোকে এমসিকিউ ভালো কোশ্চেন যেগুলোকে ইজিলি এমসিকিউতে টার্ন অন করা যাবে, আমরা সেই অঙ্কগুলোকেও নিয়ে এসেছি। ফার্স্ট কি লেখা আছে? সাইন স্কোয়ার একশো কুড়ি। আচ্ছা, আমরা এরপর নেক্সট প্রবলেমে চলে যাব। দেখো আমাদের নেক্সট প্রবলেম হচ্ছে এই সাইন স্কোয়ার একশো কুড়ি, কস স্কোয়ার একশো পঞ্চাশ, ট্যান, আমাদের যে প্রবলেমটা লেখা আছে তোমরা প্রত্যেকেই জানো, সে প্রথম দিন যেটা আমরা বলছিলাম যে sine square theta, actually sine theta তার হোল স্কোয়ার, তোমরা এটা টেনেই পড়ে এসেছো। তাহলে এখানে এই সাইন একশো কুড়িটাকে এটা লিখতে পারবে, কস একশো পঞ্চাশ এগুলোকে স্কোয়ার এভাবে লিখতে পারবে, আবার ট্যান একশো কুড়ি এর স্কোয়ার লিখতে পারবে। তাহলে কসটাকে কত লিখবে? এটা তো লেখার কিছু নেই, আর এটাও লেখার কিছু নেই। এখন দেখো প্রত্যেকটা জায়গা যখন তোমার হাতে স্বাধীনতা থাকবে তখন তোমাকে কি বলেছিলাম, এক্স অক্ষের সাপেক্ষে যে পরিবর্তনটা হচ্ছে তার সাপেক্ষেই লিখবে। তাহলে দেখো এর সাপেক্ষে ভাঙার চেষ্টা করো। এখন একশো কুড়ি আছে, তাহলে এটাকে কি লিখবে? একশো আশি মাইনাস কত হবে? ষাট, তবে নিশ্চয়ই পাবে। এরপরে কস এটা কত লিখবে তোমরা বলো? একশো আশি থেকে কত বিয়োগ করতে হবে? তিরিশ। তাহলে একশো আশি তিরিশ বাদ দিচ্ছি। তারপরে ট্যান একশো কুড়ি আছে সেম, তাহলে ট্যান একশো আশি মাইনাস ষাট। আচ্ছা কস এটা যা আছে তাই, ট্যান একশো পঁয়ত্রিশটা আমাদের অপরিচিত লাগছে, এটা কিভাবে ভাঙবো? একশো আশি মাইনাস কত হবে বলো? একশো আশি পঁয়ত্রিশ আছে, তাহলে একশো আশি থেকে আমি বাদ দেবো পাঁচ, পাঁচ পাঁচে দশ, হাতে রইল এক, চার তিনে সাত থেকে আট, পঁয়তাল্লিশ ডিগ্রি এটা দিলাম, তাহলে হয়ে যাচ্ছে। এখন দেখো রুলসকে কাজে লাগাও, একশো আশি মাইনাস থিটা কোথায় পড়ছে? একশো আশি মাইনাস থিটা অর্থাৎ সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ছে। সেকেন্ড কোয়াড্রেন্টে যদি পড়ে তাহলে আমাদের চাপ কমে যাচ্ছে, কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু প্লাস মাইনাসের ব্যাপারটা। প্লাস মাইনাসও যখন আমরা দেখব তখন দেখবো এটা কার ঘর? সাইন এবং কোসেক, বাকি সব নেগেটিভ। সাইনের নিজের ঘর, তার জন্যে সাইন ষাট এর স্কোয়ার, কোসের নিজের ঘর নয়, তার জন্যে কস তিরিশের স্কোয়ার, টেনের ঘর নয়, তার জন্যে ট্যান ষাট এর স্কোয়ার, কস একশো আশি এটাই লিখছি, ট্যানেরও নিজের ঘর নয়, তাই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেল ব্যাপারটা? তাহলে সাইন ষাটের মান তোমরা জানো রুট থ্রি বাই টু, তাহলে সাইন ষাট মানে হচ্ছে তিনের চার।
এরপরে কস তিরিশ মানেই সাইন ষাট, তাহলে তিনের চার, কারণ রুট থ্রি বাই টু হতো তার স্কোয়ার। এরপরে ট্যান ষাটের মান কত? রুট থ্রি, তাহলে এটা হবে তিন। কস একশো আশির মান মনে পড়ছে, আগের দিন ক্লাসে বলেছিলাম যে এরকম একটা বৃত্তকে ঘোরাবে, এটা মাইনাস এক কমা জিরো, কারণ এখানে একশো আশিটা পাওয়া যায়, তাহলে প্রথম কম্পোনেন্টটা হচ্ছে কসের মান, তাহলে মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে পেলে মাইনাস ওয়ান। আর ট্যান পঁয়তাল্লিশের মান তো জানোই ওয়ান, তাহলে এই দুটো কেটে গেল, তিনের চার তিনের চার মানে হচ্ছে তিনের দুই প্লাস তিন। আচ্ছা, অতি সংক্ষিপ্ত এটা দুইয়ের অঙ্কটা, তাহলে তোমরা দেখো তিন দুগুণে ছয়, তাহলে হচ্ছে নয়ের দুই, এখানে অ্যান্সারটা পেয়ে গেলে। তাহলে আমাদের এই কোয়েশ্চেনটা আমরা করে নিলাম। তারপরে ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এখানে অ্যান্সার বিভিন্ন থাকতে পারে, বুঝতেই পারছো। এরপরে তোমাদের দেখো দুইয়ের কোয়েশ্চেনটা যখন করব সেখানে কি হবে, কি লেখা আছে, এই একের চারের কোয়েশ্চেনটা আমি তুলে নিয়েছি, cos square pi by eight plus cos square three pi by eight plus cos square five pi by eight plus cos square seven pi by eight. তোমরা জানো যে এই যে cos square সব দেখতে পাচ্ছ, ঠিক আছে, cos square plus sine square, এদের তো মান এমনি পাই একশো আশি ভুল করে বসাতে যাবে না, তোমাদের জানি এখন ক্লাস চোদ্দো টেন পড়ে এসেছো, পাই দেখলে একশো আশি ডিগ্রি বসাতে মন যাবে, কিন্তু সবসময় উপকারে নাও লাগতে পারে, তাই ওইখানে তোমাকে সাবধান থাকতে হবে। এখানে চেষ্টা করতে হবে cos square theta plus sine square theta equal to one, ওই আইডেন্টিটিটা কাজে লাগবে। এখন কি করে বোঝা গেল ওই আইডেন্টিটিটা কাজে লাগবে না, ফার্স্ট আমরা ওই যে পাই মাইনাস পাই প্লাস এগুলো করে দেখবো কতটা কি সরল আকার আনা যায়, তারপরে ওটা নিয়ে ভাববো। পাই বাই এইট আর cos square three pi by eight লিখে দিলাম। আচ্ছা, এটাকে যে cos square আছে, তাহলে এটাকে আমরা pi minus three pi by eight লিখতে তো পারবো। দেখো তাহলে সেই ফাইভ পাই বাই এইট হয়ে যাচ্ছে, এই যে এইট পাই মাইনাস থ্রি মানে ফাইভ পাই বাই এইট। ঠিক একইভাবে এটাকে cos square pi minus pi by eight এটাও লিখতে পারবো, সাত পাই আছে। তাহলে এই দুটো যা আছে থাক, cos square pi by eight R cos square three pi by eight যা আছে থাকলো। এখন পাই মাইনাস মানে মাইনাস, কিন্তু যেহেতু স্কোয়ার আছে মাইনাসটা আর থাকবে না, কারণ মাইনাসের স্কোয়ার মানেও তাহলে একই থাকবে cos square three pi by eight same একইভাবে cos square pi by eight. তাহলে তোমরা দুটো জিনিস পেলে, দুটো cos square pi by eight আর দুটো cos square three pi by eight. তাই কি করলাম, এই সামনে দেখো কমন নিয়ে নিলাম। এরপরে এই একটা cos square এটাকে যদি আমি রেখে দিই, এটাকে সাইন স্কোয়ার, কারণ এভাবে আমরা মান জানি না, পাই পাই এইটের মান জানি না, তাহলে এটাকে আমাকে সরি cos square এখানে পাই বাই টু, আর যদি পাই বাই এইট করি এটা মাইনাস দিতে হবে। তাহলে দেখো কি হচ্ছে, ফোর লসাগু কত এইট, দুই দুগুণে তাহলে টু পাই প্লাসেই দিতে হবে, ঠিক আছে। এটা আমাদের দেখে নিতে হবে কী করলে থ্রি পাই বাই এইট আসবে। তাহলে এইট এখানে টু সরি না চার পাই, এটা চার পাই আসছে, তাহলে মাইনাস দিতে হবে, কারণ আট হতো, তাহলে এটা হিসাব অনুযায়ী কত ফোর পাই। তোমরা দেখে নিতে পারো এই যে pi by two minus pi by eight, তাহলে কত হলো eight four pi minus pi, তাহলে থ্রি পাই চলে আসছে। তাই আমরা এই থ্রি পাই বাইটাকে এভাবে কায়দা করে ভেঙে নিলাম। তাহলে এখানে দেখো two cos square pi by eight, আর জানোই যে pi by two minus theta কী হয় সাইন থিটা, তাহলে এটাকে লিখতে পারবে sine square pi by eight, যার মান ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে কত টু। ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এরপরে চলে আসছি শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ যেটা তোমাদের এসএন বইয়ের আগের পুরনো সিলেবাস অনুযায়ী, পুরনো পরীক্ষা পদ্ধতি অনুযায়ী যেটা চার মার্কসে পড়তো, সেটা এখানে এমসিকিউতে যদি থাকে কোয়েশ্চেনটা কীভাবে হতে পারে। এমন নয় যে চার নাম্বারেগুলো এমসিকিউতে করা যাবে না, করা অবশ্যই যাবে, আর সময়ও খুব বেশি লাগবে না। সাইন থিটা মাইনাস তিনের পাঁচ বলা আছে, তাহলে এবং বলা হচ্ছে থিটাটা কোথায় আছে তৃতীয় পাদে আছে, থিটাটা তৃতীয় পাদে অবস্থিত। দিয়ে আমার বাকি কোণগুলো চেয়েছে, কি কি চেয়েছে ট্যান থিটা চেয়েছে আর সেক থিটা চেয়েছে, ট্যান থিটা আর সেক থিটা এই দুটোর মান চেয়েছে। আচ্ছা, এটা তোমরা বিভিন্নভাবে করে থাকতে পারো, অনেকে সেই সমকোণী ত্রিভুজ এঁকে করো, আবার অনেকে সাইন থিটা থেকে কস থিটা এগুলো নিয়েও বার করতে পারো। তাহলে আমরা একটা জিনিস কনফার্ম যে এখানে থিটাটা এটা কিন্তু এই তৃতীয় পাদে অবস্থিত, এটা আমাদের থিটা যেটা হচ্ছে তৃতীয় পাদে অবস্থিত। তাহলে তৃতীয় পাদে কার ঘর এ এস টি সি, এটা ট্যান আর কটের ঘর, ঠিক আছে। তাহলে দেখে নাও যখন কস থিটা বার করব, তোমরা প্রত্যেকেই জানো যে এটা plus minus root of one minus sine square theta লিখতে কি করে লেখা যাচ্ছে, সেই sine square theta plus cos square theta equal to one. যদি দেখেই দিই প্রথম যেহেতু করানো হচ্ছে যে sine square theta plus cos square theta equal to one প্রত্যেকেই জানো, তাহলে কস স্কোয়ার থিটা এটা লিখতে পারবো one minus sine square theta, তাহলে কস থিটা লেখা যাবে কি plus minus root of one minus sine square theta. এরপরে বসাও মান ওয়ান, সাইন থিটার মান নয় বাই পঁচিশ, তাহলে প্লাস মাইনাস ষোলো বাই পঁচিশ, তাহলে প্লাস মাইনাস চারের পাঁচ। থিটা কোথায় আছে তৃতীয় পাদে, তাহলে এখানে কোন থিটাটাকে অ্যাকসেপ্ট করবে তৃতীয় পাদে, এটা কসের ঘর নয় তাই মাইনাস চারের পাঁচ, এখানে লিখে দিলাম থিটা তৃতীয় পাদে আছে, তৃতীয় পাদে আছে। তাহলে কস থিটার মান যদি পেয়ে যাই সেক থিটা পাবো এবং ট্যান থিটা পাবো। তাহলে কস থিটা এটা হলে সেক থিটা কত হবে মাইনাস পাঁচের চার। আচ্ছা সেক পেয়ে গেলে ট্যানও পেয়ে যাবো, কারণ sec square theta plus tan square theta equal to one, তাহলে ট্যান স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে one minus sec square theta, তাহলে ওয়ান পঁচিশের ষোলো Sec square theta, sorry এটা মাইনাস ট্যান স্কোয়ার থিটা, তাহলে ট্যান স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারবো ট্যান স্কোয়ার থিটা সমান লিখতে পারবো sec square theta minus one. তাহলে সেকের মান কত পেয়েছি আমরা? মাইনাস পাঁচের চার, তাহলে এটা হচ্ছে পঁচিশের ষোলো মাইনাস ওয়ান, তাহলে নয়ের ষোলো। তাহলে এখানে ট্যান থিটার মান কত হচ্ছে? তাহলে এখান থেকে বলতে পারি ট্যান থিটা হয়ে গেল মাইনাস তিনের ষোলো, তিনের চার, কিন্তু এখানে কোনটা হবে? এখানে প্লাসটা হবে, কারণ থিটা তৃতীয় পাদে আছে। তাহলে তৃতীয় পদে থাকার জন্যে ট্যানটা পজিটিভ নিচ্ছি আর সেকটা নিচ্ছি মাইনাসটা। লাস্ট কোয়েশ্চেন দেখো তোমাদের একটা আছে যে চার, চারের কোয়েশ্চেন লাস্ট নয়, সেকেন্ড লাস্ট, সেকেন্ড লাস্ট যেটা আছে ভালো কোশ্চেন নিঃসন্দেহে। Sine theta sine pi plus theta sine two pi plus theta plus dot dot sine n pi plus theta. এখানে এন এর মানটা বলে দেয়নি কোথায় গিয়ে শেষ হবে। তাহলে তোমরা দেখো এটা জিরো, এটা পাই, এটা টু পাই, এটা থ্রি পাই, এটা ফোর পাই, এটা ফাইভ পাই, এভাবে এটা চলতে থাকবে। তাহলে যখন সাইন থিটা সাইন থিটাই লিখছি, আচ্ছা পাই প্লাস থিটা কোথায় পড়ছে? এই দেখো পাই প্লাস থিটা, তার মানে থার্ড কোয়াড্রেন্টে। তাহলে সাইন পাই প্লাস থিটা কত হবে? মাইনাস সাইন থিটা, কারণ সাইনের ঘর নয়। এখন টু পাই প্লাস থিটা, তাহলে কোথায় হচ্ছে? টু পাই প্লাস থিটা কোথায় গেল? ফোর্থ কোয়াড্রেন্টে, তার মানে এক্ষেত্রে হবে সাইন থিটা। এরপরে থাকলে কি থাকতো? থ্রি পাই থাকতো, এই দেখো থ্রি পাই প্লাস থিটা মানে আবার থার্ড কোয়াড্রেন্টে, তাহলে এটা হতো মাইনাস সাইন থিটা। তারপরে যদি থাকতো ফোর পাই থাকতো, তাহলে এখানে, তাহলে first third first third first third, অর্থাৎ এই দুটোর মধ্যেই ঘোরাফেরা করছে, একবার পজিটিভ একবার নেগেটিভ। তাহলে শেষটা আমরা জানি না, তাহলে minus one to the power n sine theta এইভাবে লিখতে পারি। এখন এটা দুটো রেজাল্ট আসবে, কিভাবে দুটো রেজাল্ট আসবে? কারণ এন এর মান যুগ্ম হতে পারে, অযুগ্ম হতে পারে, অর্থাৎ এমন হতে পারে যে চারটা ছটা আটটা এইভাবে টার্মগুলো আছে। তাহলে যখন চারটা ছটা আটটা দশটা বারোটা এইভাবে যুগ্ম আকারে থাকবে, ধরো দুটো আছে, তাহলে সাইন প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, ধরো চারটা আছে, এটা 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 এটা, এই এন টাইম থাকলে তোমরা কি করবে? ছোট করে আগে দেখে নেবে, তারপরে বড়টাকে ভাববে। যুগ্ম মানে দুটো ভাবতে পারি, চারটা ভাবতে পারি, ছটা ভাবতে পারি, তাহলে যুগ্ম হলে আমাদের জিরো হয়ে যাচ্ছে এন যখন যুগ্ম। আবার যদি অযুগ্ম হয় মানে তিনটা পাঁচটা সাতটা, তিনটা যদি বলি দেখো এক দুই তিন, এই দুটো কেটে যাচ্ছে, পড়ে থাকছে সাইন। যদি পাঁচটার কথা বলতাম এক দুই তিন চার, এখানে একটা সাইন থিটা পড়ে রইতো, তাহলে এক দুই তিন চার কেটে যাচ্ছে, তাহলে একা সাইন থিটা পড়ে রয়েছে, তাহলে এটা কখন? এন যখন অযুগ্ম। এইভাবে আমরা এটার মান বার করে নিলাম।
আর একটা শেষ কোশ্চেন, এখানে সব থেকে ইম্পর্টেন্ট এবং সেরা কোশ্চেন বলা যায় এই চ্যাপ্টারের, সেটা হচ্ছে two to the power sine square theta two to the power cos square theta এর লঘিষ্ঠ মান কি হবে? তোমরা জানো যে এ যে কোনো বর্গ রাশি সর্বদা ধনাত্মক, তাহলে এখানে দুটো পদ নিয়ে নিচ্ছি, একটা two to the power sine square theta নিয়ে নিচ্ছি আর একটা two to the power cos square theta নিয়ে নিচ্ছি। তাহলে এর মানটা always greater equal to zero, এটা লিখতে আমরা পারি। সূর্য পূর্ব দিকে ওঠে, এর মধ্যে তো কোনো ভুল নেই, সত্য কথা সব জায়গায় বলা যায়, এটা সত্য জিনিস। তাহলে এটাকে আমরা two to the power sine square theta two to the power cos square theta তার whole square minus four into two to the power sine square theta two to the power cos square theta, এভাবেও লিখতে পারি। অর্থাৎ কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তোমরা জানো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার whole square minus four A B. প্যাটার্নটাকে change করা যায়, এ মাইনাস বিটাকে প্লাস বিতে, আবার এ প্লাস বিটাকে এ মাইনাস বিতে। তাহলে এর মানটা যদি ওই দিকে পাঠিয়ে দিই, অর্থাৎ two to the power sine square theta two to the power cos square theta এর হোল স্কোয়ার, ওইদিকে গেলে কত হচ্ছে ফোর, আর এই দুটো মাথা যোগ করে দিচ্ছি two to the power sine square theta R cos square theta. তাহলে দেখো two to the power sine square theta two to the power cos square theta তার হোল স্কোয়ার, এটা ফোর, দুইয়ের মাথায় কত এক। তাহলে two to the power sine square theta plus two to the power cos square theta. আচ্ছা two to the power something এটা কখনো ঋণাত্মক হতে পারে না, অলওয়েজ ধনাত্মক, তাই এই দিকের মানটা নেগেটিভের ব্যাপারটা আমরা লিখবো না, এটা রুট এইট আসবে, তার মানে টু রুট টু। তাহলে এটা হচ্ছে সর্বনিম্ন, কারণ সমস্ত মান টু রুট টু এর থেকে বেশি হচ্ছে, তাহলে এর সর্বনিম্ন মান হচ্ছে টু রুট টু। আচ্ছা নেক্সট ক্লাসে আমরা কি করব? নেক্সট ক্লাসে আমরা এর ডোমেন রেঞ্জ, ক্ষেত্র পাল্লা, এটা দেখব যে ছখানা ত্রিকোণমিতি, তারপরে চ্যাপ্টারটাকে আমরা শেষ করব। এবং তোমাদেরকে বলে রাখি এটা যে ত্রিকোণমিতি শেষ হয়ে যাওয়ার পরে আমি কোনো বই দেখব না, আমার পছন্দ মতো একটা কোশ্চান অ্যান্সারের সিরিজ নিয়ে আসবো, যেখানে পুরো ত্রিকোণমিতির উপরে ভালো ভালো কোশ্চান যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামে পড়েছে বা তোমাদের ডাব্লিউবি সেমিস্টার ওয়ানে পড়ার সম্ভাবনা প্রবল, সেই ধরনের কোশ্চানগুলোকে আমরা নিয়ে আসবো। ওকে।